আমরা কলকাতার যে অংশটায় থাকি, এটা কলকাতা না বলে এটা দক্ষিণ শহরতলি বলা ভালো, এই যাদবপুর গাঙ্গুলি বাগান এই এলাকাটায়। আমরা উনিশশো ঊনসত্তর সালে এখানে এসেছিলাম এবং সেই গাঙ্গুলি বাগান, রামগড়, গড়িয়া, ওদিকে নাকতলা, বাঁশদ্রোণী, এসব জায়গায় তখন কিন্তু বেশ বড় বড় অনেক পুকুর ছিল, মানুষের বাড়িতেও ছিল আর এমনি পাড়ার পুকুর ছিল। এবং যখন এই নব্বইয়ের দশকে যখন কলকাতায় এই বহুতল বাড়ি তৈরি করার হিড়িক পড়ল, তখন থেকেই কিন্তু কুনজর গেল এই পুকুরগুলোর দিকে। অর্থাৎ যারা এই ব্যবসায়, অর্থাৎ যাকে ইংরেজিতে প্রমোটারি ব্যবসা বলে, এই প্রমোটারি ব্যবসা যত লাভজনক হতে শুরু করলো, তত মানে মানুষ অনেকে চাকরি বাকরি বাদ দিয়েও এই ব্যবসায় নিজেদের কিন্তু নিয়োজিত করলেন এবং তাদের কাছে একটা জমির জন্য খুব সহজলভ্য ছিল বিভিন্ন পাড়ায় থাকা এই সমস্ত পুকুরগুলো। তখন মানুষ, কলকাতার মানুষ অত ভূগর্ভস্থের ভূগর্ভস্থ জল টল নিয়ে অতটা গবেষণা টবেষণা হয়নি, তার ফলে মুড়ি মুড়কির মতো পুকুর কিন্তু ভরাট হতে শুরু করে। এবং আমরা যে এলাকায় থাকি, আপনি আমরা আমি যে বললাম, এটা হচ্ছে রামগড়, গাঙ্গুলি বাগান, গড়িয়ার আশপাশে বাঘাযতীন, সেইখানে চোখের সামনে দেখেছিলাম যে ওই নব্বই থেকে দু হাজার দু হাজার পাঁচ এর মধ্যে প্রচুর পুকুর সে কিন্তু ভরে গেল। এবং যারা এই প্রমোটারি করেন তারা এই কর্পোরেশনের এক কাউন্সিলর কিংবা অন্য কোনো আধিকারিকের সঙ্গে যোগ সাজসে এমনভাবে পুকুরগুলোকে বোঝাতে শুরু করলো, সেটা কিন্তু একটা মানে ভোজবাজির মতো। কীরম ব্যাপার না, প্রথমে প্লাস্টিক জঞ্জাল এইসব দিয়ে, এবং তখনও কিন্তু কলকাতায় প্লাস্টিকের ব্যবহারটা শুরু হয়েছে এবং মানুষ ওই বাজারের ব্যাগ ছেড়ে প্লাস্টিকের প্যাকেটের মধ্যে সব বাজারপত্র নিয়ে আসছে এবং সেই বাড়িতে কাজ হয়ে গেলে সেটা রাস্তায় ছুঁড়ে ফেলে দিচ্ছে এবং সেই রাস্তা থেকে গিয়ে সেটা জড়ো হচ্ছে, যারা ময়লা পরিষ্কার করা তারা সেগুলোকে নিচ্ছে, নিয়ে ফেলছে, গিয়ে যে পুকুরটা বা যে ডোবাটায় প্রমোটারের নজর পড়েছে তার মধ্যে দিনের পর দিন এরম প্লাস্টিক ভরতে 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 আমার পাশের পুকুর ভরাট হচ্ছে। আমি কিন্তু গা করিনি, আমি দেখেছি যে আমার চোখের সামনে আমার আমার ধারণা হয়েছে যে ওই পুকুর থেকে মশার জন্ম হচ্ছে, সেই মশা আমার বাড়িতে ঢুকে ম্যালেরিয়া ডেঙ্গি করছে। সুতরাং আমার পাশে, বাড়ির পাশে যখন প্লাস্টিক ফেলে ফেলে যখন কোনো পুকুর বা ডোবা ভরাট হচ্ছে, তখন আমি কোনো গা করিনি। এর ফলে এক সময় দেখা গেল যে কলকাতা শহরে, বিশেষ করে শহরতলিতে, উত্তর এবং দক্ষিণ, ওদিকে সোনারপুর, বারুইপুর, এসব জায়গায় নিমেষের মধ্যে বিভিন্ন বড় বড় পুকুর, এমনকি ঝিল পর্যন্ত তারা কিন্তু এই প্লাস্টিক ফেলে, জঞ্জাল ফেলে সেগুলোকে ভরাট করে দিল। এবং পরে যখন ইস্টার্ন বাইপাস হলো, তখন ইস্টার্ন বাইপাসের দুটো পাশেই এইভাবে এরকম জলাজমি বোঝানোর কিন্তু হিড়িক পড়ে। এবং এরপরে অনেক এই আমাদের যে ভূগর্ভস্থের জল যে ধুরুর করে নেমে যাচ্ছে, মানুষ যেভাবে নিজেদের খাওয়ার জন্য, চাষিরা যেভাবে সেই সেই জলটাকে মাটি থেকে তুলে নিচ্ছে, তার ফলে যে ভূমিতে আমাদের জমিতে জলটা নামছে, তার ফলে আর্সেনিক, ফ্লোরাইড, এই সমস্ত সমস্যাগুলো যখন মানুষের নজরে এলো এবং প্রশাসনের নজরে এলো, প্রশাসন কিন্তু একটা আইন করেছিল যে এই পুকুর ভরাট করা চলবে না, পুকুর ভরাট করা আইনত দণ্ডনীয়। তাতে বেশ কিছু লোক দেখানো গ্রেপ্তার হলো, কিন্তু কোনো পুকুর তার আগের অবস্থায় ফিরে এসছে এমন কিন্তু একটাও নজির কিন্তু নেই। যে একবার বুঝতে শুরু করেছে তার কিন্তু ভবিতব্য হচ্ছে সে কিন্তু বুঝে এরমভাবেই বুঝে যাবে। কিন্তু সেটা দু হাজার পাঁচ ছয় সাত আট নয় দশ এরম পর্যন্ত চললো এরম, কিন্তু তারপরে একটা মানুষের একটা সচেতনতা তৈরি হলো। আমার বাড়ির পাশে কোনো ডোবা কিংবা পুকুর ভর্তি হলো, তখন কিন্তু আমি হয় পুলিশকে কিংবা পরিবেশ দপ্তরকে আমি ফোন করে কিন্তু জানাতাম। এর ফলে কিন্তু এই কিছু কিছু পুকুর কিংবা ঝিল কিংবা দিঘি কিন্তু এখনও বেঁচে গেছে। কিন্তু এই যে বছর পঁচিশ তিরিশ বছর আগেকার এই যে পুকুর ভরানোর যে পুরনো পদ্ধতি, এই যে প্লাস্টিক ফেলে, সেটা যে পুরো পুরো পুরোপুরি বন্ধ হয়নি। হঠাৎ সেদিন আমার বারাসত দিয়ে আসতে গিয়ে কিন্তু চোখে পড়ল। আমি আসছিলাম ওই বারাসতের হেলাবটতলা কলোনি মোড়, সেদিক দিয়ে কলকাতার দিকে। এই রেল গেটটা পেরোনোর পরে ডাকবাংলো মোড়ে আসার আগে বাঁদিকে দেখলাম একটা বিশাল বড় পুকুর, বোঝাই যাচ্ছে যে পুকুরটা কত বড় ছিল। সেটা কিন্তু মোটামুটি প্লাস্টিক ফেলে ফেলে সেই পুকুরটার একবারে এক চতুর্থাংশ এখন বেঁচে আছে এবং পুরো বোঝা যাচ্ছে রাস্তা থেকে যে ওই পোর্শনটা আগে যে আগে যে পোর্শনটা যে অংশটা সেটা কীভাবে প্লাস্টিক ফেলে ফেলে ভর্তি করা হয়েছে এবং যেটুকু অংশ বাকি আছে সেটুকু অংশ কিন্তু একটা ছোট্ট একটা গর্তের মতো মনে হচ্ছে এবং পুরোপুরি বোঝা যাচ্ছে যে আর মাস দুই তিন পরে গিয়ে দেখব যে ওইখানটা কিন্তু আর কোনো জলাশয় নেই, পুকুর নেই, পুকুরটা রাতারাতি হাওয়া। এবং আরও বছর তিনেক পরে হয়তো দেখব সেখানে একটা বহুতল বাড়ি হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, সবাই জানে যে এরকমভাবে এই জলাশয়গুলো বন্ধ হয়ে যাওয়া, যে আমরা এই পুকুর বুঝিয়ে দেওয়ার ফলে এই যে আমাদের একটা প্রাকৃতিক ভারসাম্য সেটা যে নষ্ট হয়ে যাচ্ছে এবং বর্ষাকালে বিভিন্ন এলাকায় যে জলমগ্ন হয়ে যায়, আমি আর্সেনিক দূষণ, আয়রন দূষণ, ফ্লুরাইড দূষণ এগুলোর কথা আমি ছেড়েও দিলাম। বর্ষাকালে এই যে জল জমা, এই জল জমাটা এই পুকুর খাল বিল যতদিন ছিল, বিশেষ করে আমরা যে এলাকায় থাকি কলকাতার, তার আশেপাশে দেখেছি যে যেখানে কোনোদিন জল জমতো না বর্ষাকালে, সেখানে কিন্তু জল জমে যাচ্ছে। তার কারণ এই যে জলটা গিয়ে যে পুকুরে বা ডোবায় বা খালে পড়তো, সেটাকে কিন্তু আমরা উন্নয়নের তাগিদে সেটাকে বন্ধ করে দিয়েছি। এবং এই যে একটা বারাসতে আমি দেখলাম একদম জাতীয় সড়ক, চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে যেভাবে সবার চোখের সামনে একটা বড় পুকুর যেভাবে ভরাট হয়ে যাচ্ছে, তাহলে সেটা বোঝা যাচ্ছে যে আমাদের পরিবেশ দপ্তর কি আছে, পুরসভা কি আছে, মানুষের সচেতনতা বলে কিছু আছে? সেই প্রশ্নগুলো কিন্তু আমাদের মানে মনে উঠবে। এবং আমি পাশে বসা এক আমার পাশে যিনি সহযাত্রীকে বললাম, এই দেখুন কেমন পুকুরটা ভর্তি ভরাট হয়ে যাচ্ছে। ও আমাকে সঙ্গে সঙ্গে আপনি বলল, এসব নিয়ে আপনি বলতে যাবেন না, তাহলে কিন্তু বিপদে পড়বেন। কারণ আপনি এই পুকুর ভরাটের বিরুদ্ধে বলতে গেলেই, লিখতে গেলেই আপনি কিন্তু কোনো একটা নির্দিষ্ট মানে অংশের কিন্তু আপনি কোপে পড়ে যাবেন। সুতরাং এই যে মানুষের যে এই যে পুকুর ভরাট করার প্রতিবাদ করব না, এই যে একটা মানসিকতা, সেইটা হচ্ছে ভয় থেকে কিছুটা। সুতরাং এইটা মানুষের মনে রয়ে গেছে বলেই কিন্তু এখনও পর্যন্ত একদম রাস্তার উপরে, জাতীয় সড়কের উপরে এভাবে কিন্তু পুকুর ভরাট করার সাহস কিন্তু মানুষ এখনও দেখিয়ে যাচ্ছে দেখিয়ে যাচ্ছে। যেসব এলাকায় পুকুর ভরাট হয়েছে সেসব এলাকায় আপনি গিয়ে দেখবেন যে বর্ষাকালে, এই গ্রীষ্মকালে যদি না তারা কর্পোরেশনের জল পায় নেয়, সেখানে পানীয় জলের হাহাকার পড়ে যায়। কারণ আমরা এই যে এটা পুকুর ডোবা, এটা একটা প্রাকৃতিক রেন ওয়াটার হারভেস্টিং, সেগুলোকে নষ্ট করলে তার একটা ফল কিন্তু প্রকৃতি আমাদের ঘুরিয়ে দেবেই। গ্রীষ্মকালে সেই হয়তো কর্পোরেশনের থেকে জল কিনতে হবে, বেরিকে দিয়ে অন্য জায়গা থেকে জল কিনতে হবে, সে তখন কিন্তু জল এক এক বোতল জল কিনতেই কিন্তু সেটা আমাদের একটা এক সিলিন্ডার গ্যাসের দাম কিন্তু তার মতো কিন্তু হয়ে যায়। তো এই ব্যাপারে যদি আমরা এখনও যদি ন্যূনতম যদি আমাদের সচেতনতা না হয়, আমাদের প্রশাসন যদি সক্রিয় না হয়, পরিবেশ দপ্তর যদি ঘুমিয়ে পড়ে, তাহলে কিন্তু আমাদের সমূহ বিপদ। আমি গত সপ্তাহে বলেছিলাম যে ভূগর্ভস্থের জল যদি কমে যায় তাহলে কি হতে পারে, আমাদের ওই মাটির তলার যে কালীঘাট যে স্তর আছে মাটির, সেটা যে দিনেকে দিনে বিপন্ন হয়ে সেটা বলেছিলাম। তার তার সঙ্গে এই যে মাটিতে পানীয় জলের হাহাকার, জল জমা, জল জমে থাকা মাস, এই মাসের পর মাস, সেইগুলো কিন্তু একটা সমাজ জীবনের কিন্তু অঙ্গ হয়ে যাবে। এর থেকে কিন্তু আমরা নিস্তার পাব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।